আজ থেকে 15 বছর আগের ঘটনা। যখন ছোট ছিলাম তখন বাবাকে বলতাম, ওটা লাগবে বাবা, এটা লাগবে। এখন বিয়ে করেছি, লাফিয়ে লাফিয়ে বিয়ে করেছি। এখন বউ বলে, একটু আগে দেখছিল, বলছে এই আমার দিয়াল জুড়ে এই আলমারিটা লাগবে, একটা দিয়াল ভর্তি পুরো। একটু আগে আবার আমাকে এই মেসেঞ্জারে আমাকে একটা বেসিন পাঠিয়েছে, বেসিন। বলছে এরকম একটা বেসিন লাগবে, এত ভিতরে ওই দরজার মতো জিনিসপত্র রাখা যায়, আবার উপরে দরজার মতো জিনিসপত্র রাখা যায়। আবার বলেছে আমার চুলটাকে ইয়ে কি করে সোজা করে দিও, মানে কি করে এটা সোজা করা বুঝিও না, যে স্মুথনিং না কি কয় বাল একটা, ওটা করে দিও। আরে জীবনে 10 টাকার হেয়ার জেল দিয়ে কাটাই দিলাম। আবার সেদিনকে কইতেছে আমার একটা জীবনে অনেক একটা বড় একটা শখ রয়েছে, এটা করে দিও। কি যেন কয় এটা ভুলে গেছি গে, মনে নাই। আবার সেদিনকে চোখের ডাক্তার দেখাইতে গেছি, চোখের ডাক্তার দেখাইতে অনেক ভিড় ছিল, একটু ঘুরতে পেরেছি, দেখি এটা মানে এটা রান্নাঘরের পুরো ইয়ে মানে সাজাই রাখছে, এরকম একটা মানে এরকম রান্নাঘর তোমরা করতে পারো। এরকম একটা রান্নাঘর দেখছে যাইতে যাইতে দোকানে, বলছে এটা লাগবে। কি করবো? আবার কোনদিন বলবে, এ কি গো, ওই যে ওই হেলিকপ্টারটা আমার খুব পছন্দ হয়েছে, ওটা কিনবো। আবার ভুলে গেছো।